আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকে আলোচনা করব আল্লাহ পাকের পবিত্র কুদরতি নাম ইয়া মুইয যু, এই নামের ফজিলাত, আমল করলে কি হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম আমল করলে আল্লাহ পাক আমলের বদৌলতে বান্দাবান্দির তামাম বাসনা এবং সমস্ত আশা পূর্ণ করে। তেমনি আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া মুইয যু এর আমল করলে কি উপকার হবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। কেতাবের ভিতরে এসছে, যে ব্যক্তি সোমবার ও বৃহস্পতিবার দিবাগত রাতে মাগরিবের নামাজের পর এই নামটি 40 বার পাঠ করবে, অর্থাৎ ইয়া মুইয যু যে ব্যক্তি 40 বার পাঠ করবে, আল্লাহ পাক তাকে লোক সমাজে ইজ্জত দান করবে এবং প্রভাবশালী বানিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে আল্লাহ পাকের পবিত্র নাম ইয়া মুইয যু আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমলের বদৌলতে আমাদেরকে লোক সমাজে ইজ্জত দান করবে এবং প্রভাবশালী বানিয়ে দেবে ইনশাআল্লাহ।